সালামু আলাইকুম বন্ধুরা, ঘুরে ফিরে চলে আসলাম রংপুর জেলার পাগলাপীর এলাকায় ভিন্ন জগৎ। এখানেই ঢুকেই প্রথমেই টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য বা প্রবেশ মূল্য 100 টাকা। প্রবেশ মূল্য 100 টাকা। এই 100 টাকা দিয়ে প্রবেশ করেই ভিন্ন জগতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা এই ভিন্ন জগতে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসলে প্রথমে রংপুর জেলায় নেমে অটো বা সিএনজিতে করে এই ভিন্ন জগতে আসতে পারবেন। রংপুর থেকে ভিন্ন জগতে আসতে সিএনজি ভাড়া নেবে 250 টাকা রিজার্ভ বা 300 টাকা দামাদামি করে নেবেন। আর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী এদিক থেকে যদি আপনারা আসেন, সরাসরি আপনারা তারাগঞ্জ পার হয়ে পাগলাপীরে নেমে যাবেন। এই পাগলাপীর থেকে ভিন্ন জগতে জনপ্রতি 15 টাকা করে নেবে অতিরিক্ত। এখানে সিএনজি বরাদ্দ করে আপনারা চলে আসবেন। এই ভিন্ন জগৎ অনেক সুন্দর। আমরা ঈদের পরে এসেছিলাম, যার ফলে একটু ভিড় বেশি। তারপরেও এই ভিড়ের মাঝে নিজেকে হারিয়ে দিয়েছিলাম ভিন্ন জগতে। মনটা অনেক ভালো হয়ে গেল, এত সুন্দরভাবে সাজিয়েছে গুছিয়েছে ভিন্ন জগৎটি, দেখে চোখ জুড়িয়ে যায়। বন্ধুরা, এখানে অনেক রাইড আছে বাচ্চাদের, বড়দের। এখানে বিভিন্ন মূল্য, টিকিটের মূল্য দেওয়া আছে। আপনারা সুন্দরভাবে বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে রাইড করতে পারবেন। এখানে সুইমিং পুল আছে, ট্রেন আছে, কৃত্রিম প্লেন আছে যেটি মাটি দিয়ে চলে, ঘোড়া গাড়ি আছে, তারপরে ভ্যান আছে। আপনারা বিভিন্নভাবে রাইড করতে পারবেন। এখানে আপনার আইফেল টাওয়ার, তারপরে পিরামিড, তাজমহল, সব কৃত্রিম এগুলো আছে, আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর। আর মিনি চিড়িয়াখানা আছে, এখানে আজব আয়নাঘর আছে, যেটি এর আগে আমি দেখিনি, এবার নতুন দেখলাম, যদি আমি 3-4 বছর পর ঢুকেছি। তো বন্ধুরা, বরফের দেশ আছে। এই যে দেখছেন, এটাই প্লেন। এই প্লেনটি শুধু রাস্তা দিয়ে চলে, এটা উড়ে না। এখানে যারা নামাজ পড়বেন, মসজিদ আছে, নামাজ পড়তে পারবেন। যারা এখান থেকে রাত থাকতে চাচ্ছেন, এখানে রিসোর্ট আছে, আবাসিক এরিয়া, এখানে থাকতে পারবেন। 2500 টাকা থেকে শুরু ভাড়া, আপনারা দামাদামি করে নেবেন। তবে ভিন্ন জগতের পরিবেশটা অনেক সুন্দর। এখানে নিরাপদ বেষ্টনীতে ঘেরা, সবসময় পুলিশ পাহারায় থাকে। এখানে কোনো রকম দুর্ঘটনা আজ পর্যন্ত আমি শুনিনি। তবে খুব নিরিবিলি পরিবেশ, রাতের পরিবেশটাও অনেক সুন্দর। আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। আপনারা সব বান্ধবে এখানে আসবেন, ঘুরবেন ফিরবেন। আমাদের রংপুরে শহরের মধ্যেই ধরেন তাজহাট জমিদার বাড়ি আছে, চিকলি ওয়াটার পার্ক, চিড়িয়াখানা, শহরের মধ্যে এগুলো। একটু শহর থেকে 10-11 কিলোমিটার বা ভিন্ন জগৎ পর্যন্ত 16 কিলোমিটার রংপুর শহর থেকে, তাও এটা শহরের মধ্যে ধরা চলে। 16 কিলোমিটার অটোতে আসতে আপনার আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা লাগবে। বাইকে আসলে অতিরিক্ত আপনার 20 থেকে 25 মিনিট লাগবে। পার্সোনাল গাড়িতে আসলে ওই রকমই লাগবে। বন্ধুরা, গাছের তলে বসে থাকতে অনেক ভালো লাগে। এখানে ড্রাগনের প্রতিকৃতি আছে, বিভিন্ন রং বেরঙের ফুলের গাছ বেষ্টনীর মধ্যে সাজিয়ে রেখেছে। বড় বড় পুকুর আছে এখানে। এই পুকুর বা লেনের মধ্যে আপনারা লঞ্চ, ছোট লঞ্চে ঘুরতে পারবেন। এখানে বসে সময় কাটাতে পারবেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হোটেল আছে, এই হোটেলে আপনারা খেতে পারবেন। কত সুন্দর এই ফুলগুলো লালে লাল হয়ে ফুটে আছে। কত রং বেরঙের গাছ, কত সুন্দর একটি পরিবেশ। বন্ধুরা, আপনারা ভিন্ন জগতে সময় পেলেই ঘুরে আসবেন, দেখবেন। আমি প্রায় প্রায় আসি, হয়তো বছরে একবার হলেও আসি, ঘুরে বেড়াই। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেবো বলে। জানি না আপনাদের মন জয় করতে পারছি কি না। যদি জয় করে থাকতে পারি তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বন্ধু হয়ে পাশে থাকার মতো করে দিবেন। আপনাদের কাছে এটুকুই আমার চাওয়া। এই যে এখানে আইফেল টাওয়ার, তাজমহল, এখানে ঢুকতে জনপ্রতি 50 টাকা টিকিট মূল্য। এখানে অনেক নিরিবিলি, এখানে আসে আমরা বিশ্বকে দেখার মতো দেখবেন কৃত্রিমভাবে।
চীনের প্রাচীর আছে, pyramid, Eiffel Tower, Agra Taj Mahal, এই সমস্ত জিনিস সেখানে দেখতে পারবেন। যদিও বা এটি কৃত্রিম বানানো, আমি বারবার বলছি এটা কৃত্রিম বানানো, আপনারা দেখবেন। এটি মিনি চিড়িয়াখানা, একটু অবহেলায় এটা জরাজীর্ণ। আগে বেশ দেখাশোনা করছিল, এবার আমি গিয়ে দেখলাম 2025 সালে, আসলে খুব একটা ভালো লাগেনি আমার। বন্ধুরা, এটি চীনের সেই প্রাচীরটাকে তুলে ধরার চেষ্টা করেছে ভিন্ন জগতের প্রতিষ্ঠাতা। তো তবুও অনেকটা চীনের মতো হয়েছে, অনেকটা ভালো। এই মস্কের একটি ঘন্টা দেখা গেল, এটা হলো আগ্রা তাজমহল, কৃত্রিম, অনেক দূরে। আগে সুন্দর ছিল, সামনে পানি ছিল, এখন পানি নেই, এই জন্য সৌন্দর্যটা একটু কমে গেছে। পানি থাকলে অনেক ভালো লাগে দেখতে পাই। আমরা তাজমহলে যেতে পারিনি, কিন্তু তাজমহলের স্বাদটা একটু হলেও নিতে পেরেছি এখানে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন। এটি পিরামিড, পাশে একটি মাঠ, মাঠের মধ্যে কি সুন্দর ঘাসের ফুল ফুটেছে, পাশে গোলাপ ফুল, তার পাশে হাঁটার স্থান অনেক সুন্দর। এটা হচ্ছে ঝুলন্ত একটি কাঠের ব্রিজ, মস্কোর ঘন্টা। এটি রাশিয়ার মস্কো, সেটার একটি ঘন্টা কৃত্রিমভাবে ফুটানোর চেষ্টা করেছেন। এটি আইফেল টাওয়ার, কৃত্রিমভাবে ফুটানোর চেষ্টা করেছেন, দেখানোর চেষ্টা করেছেন। অনেক সুন্দর একটি চিত্র তুলে ধরেছেন। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এলো, সূর্য ডুবু ডুবু, কত সুন্দর লাগছে। আমি এটার ভিতরে এবার ঢুকিনি। এই যে আপনার যে একটা গাছের মধ্যে একটা পুতুলের মধ্যে দেখাচ্ছে, এটা এবার আমি প্রথম দেখলাম। এটি হলো আজব আয়নাঘর, ভিতরে আমি ঢুকিনি, আপনারা ঢুকে দেখবেন, হয়তো ভালো লাগবে। এখানে ওয়াশরুম আছে ছেলে মেয়েদের জায়গায় জায়গায়, অনেক সুন্দর। এদিক দিয়ে ঢুকেই মঞ্চ, এখানে অনেকে গান বাজনা করে। এই যে সামনে দেখছেন মসজিদ, মসজিদে অনেকে নামাজ পড়ছে। এই যে আমরা সন্ধ্যার পরে যাচ্ছি, পাশেই রিসোর্ট।